টাকা বেশি না বাপ বেশি?
টাকা বেশি।
আমার
দুলাভাই টাকা না থাকলে কেউ দাম দেয় না, আপনার টাকা থাকলে সবাই জিজ্ঞেস, আপনার বাপ তো মরতই, আজ করলে মরতো কাল করলে মরতো।
স্বর্ণ দিবে না আমার, টাকা দিবেন না,
না।
না গোলামের পুত, এই, তুই ঘরে স্বর্ণ বেচা তার বাপের চিকিৎসা করাবি?
আমি ঘর থেকে।
তোর সাহস তো কম না। তোর জামাই আছে না, আর বাপে বলে অ্যাক্সিডেন্ট করছে, টাকা দিমু।
কেন তুমি কি করবা? কেন?
আরে হসপিটালে নিয়ে যাইবো।
ওর কাছে টাকা আছে আম্মা, ওর টাকা দেওয়া লাগবে না, ওরা বলো চিকিৎসা করাইতে।
আরে ওর কাছে বলে টাকা নাই, ব্যাগ দে।
আরে না, ওর কাছে টাকা আছে, ওরে বলো ওর টাকা দিয়ে চিকিৎসা করাইতে।
আরে কান্না করতেছে তো।
কানতে কানতে মরে যাক, ওরা টাকা দেওয়া লাগবো না,
আম্মা কই টাকা দেন, টাকা দেন,
আরে অস্থির হইও না, দিতেছি বউ।
এক লাখ টাকা লাগবো।
আরে এক লাখ টাকা নাই তো।
পাগল হয়ে গেছেন আম্মা, আব্বা চিকিৎসা করাবো না?
আরে দুই তিন হাজার আছে, দিতে আসি। তুমি
দুই তিন হাজার দিয়ে হবে না, এক লাখ।
কোনো টাকা দেওয়া যাইবো না।
তোমার এই স্বর্ণগুলি খোলো।
না,
আমার মেয়ে শখ করে কিছু, তুমি এবার কি কও?
আরে কি করতেছেন আম্মা, আমার বাপ আগে না আপনার স্বর্ণ আগে?
এই তো,
কোনো টাকা পয়সা নাই, স্বর্ণ গয়না নাই।
কি হয়েছে দুলাভাই, এরকম চিল্লাচিল্লি করতেছেন কেন?
চিল্লাচিল্লি করতেছে, আব্বা অ্যাক্সিডেন্ট করছে, টাকা লাগবো টাকা। তোমার কাছে টাকা আছে?
আপনি কি টাকার গোলা আমার কাছে দিতেছেন? টাকা আছে তোমার কাছে?
এক কাম করো, তোমার কানে
এই তোমার সাহস তো কম না, তুমি আমার মাইয়ের কানের দুল খুলে দিতে। কি আসলো এখন আবার? আরে আসি তো।
আম্মা, আম্মা গো সব শেষ।
হ্যাঁ কি হয়েছে জামাই?
আম্মা আব্বা অ্যাক্সিডেন্ট করছে, আব্বা অ্যাক্সিডেন্ট করছে, হসপিটাল ভর্তি করাইছে।
হ্যাঁ তোমার বাপের না মিয়া না গাড়ি কিনছো ভালো কথা, তোমার বাপের কি এই বয়সে গাড়ি নিয়ে বেরোয়া দরকার ছিল? তোমার বাপের নিজেই পারে না হাঁটতে, শরীর কাঁপে।
আপনার মেয়ে গো ডাক দেন, ওরা ডাক দেন।
কেন কি লেগা?
কত দুদিন আগে ওর কাছে এক লাখ টাকা দিছি, ওই টাকাটা নিয়ে আসতে বলেন।
হুম ওই টাকা কি আছে নাকি? আরে শোনো, ওই টাকা দিয়ে কালকে চেন কিনে লাইছে না, স্বর্ণের চেন কিনে লাইছে।
কিসের চেন কিনছেন? আরে টাকা লাগবে আম্মা।
আরে শোনো, বও তুমি।
আম্মা
আরে বসো, এমন কথা কি লিগা?
স্বর্ণটি দেন, ওটি বেচে আব্বার চিকিৎসা করাইতে হইব।
আরে কি স্বর্ণ বেচবা, মাইয়া শখ করে কিনছে, এগুলো বেচার লেগে নাকি? তুমি দাঁড়াও, আমাদের দুই তিন হাজার আছে, আমি দিতেছি। সুমাইয়া, এই সুমাইয়া,
কি হয়েছে আম্মা?
আমার ব্যাগটা নিয়ে আয় তো, আমার পার্স ব্যাগ, যা তাড়াতাড়ি আয়।
কোন ব্যাগ? কি করবা আম্মা, মার্কেটে যাবা?
ঘোড়ার ডিম, তোর জামাই আছে না, আর বাবা বলে অ্যাক্সিডেন্ট করছে, টাকা দিমু।
কেন তুমি কি করবা? কেন?
আরে হসপিটালে নিয়ে যাইবো।
ওর কাছে টাকা আছে আম্মা, ওর টাকা দেওয়া লাগবে না, ওরা বলো চিকিৎসা করাইতে।
আরে ওর কাছে বলে টাকা নাই, ব্যাগ দে।
আরে না, ওর কাছে টাকা আছে, ওরে বলো ওর টাকা দিয়ে চিকিৎসা করাইতে।
আরে কান্না করতেছে তো।
কানতে কানতে মরে যাক, ওরা টাকা দেওয়া লাগবো না,
আম্মা কই টাকা দেন, টাকা দেন,
আরে অস্থির হইও না, দিতেছি বউ।
এক লাখ টাকা লাগবো।
আরে এক লাখ টাকা নাই তো।
পাগল হয়ে গেছেন আম্মা, আব্বা চিকিৎসা করাবো না?
আরে দুই তিন হাজার আছে, দিতে আসি। তুমি
দুই তিন হাজার দিয়ে হবে না, এক লাখ।
কোনো টাকা দেওয়া যাইবো না।
তোমার এই স্বর্ণগুলি খোলো।
না,
আমার মেয়ে শখ করে কিছু, তুমি এবার কি কও?
আরে কি করতেছেন আম্মা, আমার বাপ আগে না আপনার স্বর্ণ আগে?
এই তো
কোনো টাকা পয়সা নাই, স্বর্ণ গয়না নাই।
কি হয়েছে দুলাভাই, এরকম চিল্লাচিল্লি করতেছেন কেন?
চিল্লাচিল্লি করতেছি, আব্বা অ্যাক্সিডেন্ট করছে, টাকা লাগবো টাকা। তোমার কাছে টাকা আছে?
আপনি কি টাকার গোলা আমার কাছে দিয়ে দিচ্ছেন? টাকা আছে তোমার কাছে?
এক কাম করো, তোমার কানে
এই তোমার সাহস তো কম না, তুমি আমার মাইয়ের কানের দুল খুলে দিতে।
আর চিকিৎসা করাবো না।
কতক্ষণ স্বর্ণ কতক্ষণ টাকা কি শুরু করছো?
আচ্ছা এটা খোলো।
আরে না,
তুমি কি পাগল হয়ে গেছো? তোমার কি আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, বড় স্বর্ণ বেচে বাপের চিকিৎসা করাইবা?
আম্মা আমার কাছে টাকা নাই না।
তোমার কাছে টাকা নাই?
আপনার মাইয়ার আমি টাকা দিছি, টাকা আসার কাছে, এগুলি খোলো।
কি এগুলা খুলবো?
দুলাভাই আপনি সব
তোমার বাপ মরে যাক।
হ্যাঁ ঠিকই, তোমার কাছে যে টাকা আছে ওই টাকা দিয়ে চিকিৎসা করাও।
চিকিৎসা করাবো না, আমার কাছে টাকা নাই তো।
তোমার কাছে আছে না? তোমার অ্যাকাউন্টে আছে।
আমি আলমারি থেকে স্বর্ণ নিতে।
দুলাভাই এই জায়গায় বোন তো বোন, আপনার কাছে টাকা নেই এটা করলে না আমরা বিশ্বাস করবো? হ্যাঁ
তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ
কি একটা অবস্থা শুরু করছে ঘরের মধ্যে আইসা,
শোনো, তোমার বাবা আজ মরলো মরবো, কাল মরলো মরবো।
একবারে মরে যাক।
হ্যাঁ, টাকা নষ্ট করে তো কোনো লাভ নাই। লাভ আছে? টাকা ই করলে কি বাঁচাতে পারবো যদি মরে যায়?
আম্মা টাকা বেশি না বাপ বেশি?
টাকা বেশি
আমার
দুলাভাই টাকা না থাকলে কেউ দাম দেয় না, আপনার টাকা থাকলে সবাই জিজ্ঞেস, আপনার বাপ তো মরতই, আজ করলে মরতো কাল করলে মরতো।
স্বর্ণ দিবে না আম্মা, টাকা দিবে না।
না
না।
আমি ঘর থেকে
গোলামের পুত, এই তুই ঘরে স্বর্ণ বেচা তারপর বাপের চিকিৎসা করাবি? তো সাহস তো কম না। তোমার নিষেধ করতেছি না, কথা কি কানে যায় না? হুম,
আম্মা এক কাজ করো, ওরা রুমে আটকায় রাখো, ওর বাপের চিকিৎসা করানো লাগবো না।
আম্মা আপু ঠিকই বলছে, রুমে তালা মেরা রাখো।
এই তোর বাবার চিকিৎসা করানো লাগতো না। ওঠ, দেখ কি ঘাটতারা তোর ওড়ে না। ওঠ, আয়।
কাজটা ভালো হইতেছে আম্মা।
ভালো হইতেছ না মানে? আরে তুমি কোনো টাকা করছ কি লেগা? আয় ঢুক। তুই এই ঘরে বন্দি থাকবি, এই ঘর থেকে বেরোতে পারবি না। আর তোর বাবার চিকিৎসা করানো লাগতো না। গোলামের পুত আইছে স্বর্ণ বিক্রি কইরা ওর বাপের চিকিৎসা করাইবো। স্বর্ণ কি তোর বাপে কিনে দিয়ে গেছিল? হ্যাঁ
আম্মা চিকিৎসা করাইবেন না? না
না করামু না, চিকিৎসা করামু। এই রুমে তালা মার, ও যেন রুম থেকে বেরোতে না পারে।
আম্মা,
আবার ডাকতেছিস কে? তোর কি কথা কানে যায় না?
আম্মা আমার আব্বা অ্যাক্সিডেন্ট করেনি,
কি?
ওর আব্বা অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ? ও আল্লাহ গো, তুমি কি আগে কইবা না? এই কেন তো খুল, কেন তো খুল, স্বর্ণ খুলস না কি লেগা? কই আলমারিতে যাই লই টাকাই নিল।
চলো চলো চলো
আরে শোন, টাকাই নিল জামাই, জামাই। আরে আমার
দুলাভাই আপনি কি শুরু করছেন? আপুরে বাঁচিয়ে যাবে তো।
হ্যাঁ
শোন দুলাভাই, আম্মা হোক আপট।
আর কাউকে দরকার কাউকে তুমি
দরজা লাগায় রাই, কথা তাকে শুনবেন। জন শুনছেন আমার আব্বা অ্যাক্সিডেন্ট করছে, কি করছেন?
তুমি কি এই ভেঙ্গে কইছো? তুমি কইছো আব্বা অ্যাক্সিডেন্ট করছে, আব্বা তো মানে আমি মনে করছি তোমার বাপে। এই দাঁড়াই রইছো, যা স্বর্ণটি লই আয়।
আই দুলাভাই চাপেন।
জামাই তোমার শ্বশুর কত ভালো মানুষ জামাই, কি হয়ে গেল তুমি আগে এই কইবা না? খুলস না কে গলাটি খুল।
চলো ওইখান থেকে খুইলা দিয়া দিব না, চলো।
জামাই তোমার শ্বশুরে কই এখন জামাই?
দুলাভাই সরেন সরেন।
আপনাকে মা মাইয়ার বহুরূপী একটা রূপ বেরিয়েছে। জন শুনছেন আমার আব্বা রূপ দিয়েছেন একরকম, এন্ড জন শুনছেন আপনার জামাই মানে হের আব্বা রূপ চেঞ্জ করে আলেছেন।
আচ্ছা দুলা ভাই আপনি সব কথা পড়েন, আগে আব্বুর বাঁচিয়ে দিব, চাপেন।
জামাই হসপিটালে কি নিছো?
ওই বুইরা হালা মরে গেল আমার কিচ্ছু হইতো না।
জামাই এটা কি গো তুমি হালা গো কি লেগা?
তো কি কইব?
তোমার শ্বশুর হয়।
কি শ্বশুর? কোন শ্বশুর না, শ্বশুরের মায়ের অভাব আমার।
আগে চলো তো মা, চলো।
হে চলো তোমার চলো,
এই আলমারিতে টাকা আছে না?
হুম
হ আমি আগে লয়ে।
টাকা আমি সরা লাইছি।
হ্যাঁ কোন সময়?
এটা কি আপনার কমু কোন সময়?
কাজটা কিন্তু তুমি ঠিক করো নাই, তোমার সাথে তোমার বাপের মতো।
আর আমার আব্বা কি?
আপনার আব্বার লাগে আমার বাপের লাগে জোড়া। আপনার বাবা আসলে হইলে মরতো, কাইলে হইলে মরতো।
হুম
আর তোমার আব্বা
আমার বাবা অনেক জরুরি, আমি সব চাপেন।
আমার
আম্মু চলো, সরেন দুলা ভাই, শেষ করতেছেন কিন্তু। দুলা ভাই আমি
তোমার নামে কিন্তু আমি মামলা করবো।
মামলা করলে আমার কিচ্ছু যাইবে না।
আমার জামাই যদি মরে তাহলে দেখো কি করি।
আপনার ছাড়বো না দুলা ভাই, চাপেন। আগে আমার বাপের বাঁচা।
সরেন, আমরা এতিম হয়ে যাবো, সরেন।
দুলা ভাই চাপেন, বেশি হয়ে যেতেছে কিন্তু এখন।
না
বাহ, চাপ ওইদিক চাপ।
কেন
এতক্ষণ তো দেখলাম যে আমার বাপের চিকিৎসার লাগে টাকা খরচ যাইব, হ্যাঁ টাকার গোলা দিয়ে রাখছেন, এমনি এমনি ঝাড়ি মেরিয়া মেরিয়া ঝাঁকি মেরিয়া মেরিয়া কথা কইছ।
তোমার ভিতরে সব প্যাচ। তুমি যদি প্রথমবার এই ভালোভাবে কইতো যে ওর বাপ অ্যাক্সিডেন্ট করছে, তুমি তো না পাও নাই।
স্বর্ণগয়নাটি খোল,
না কেন খুলবো মা? তুই খুল তোর বাপের।
এটি বেচতে পারবো না তো।
তাহলে কোনটি বেচবো?
আপনার বাড়ি আপনাকে কিডনি বেচছে চিকিৎসা করেন।
আমার অবস্থা যে ভালো করে জানো।
চলো মা, এগুলাই বেচমু।
এই যে একবারে জায়গার উপরে তালাক দিয়ে দিব।
মুড়ির মোয়া তো তালাক কইলে আর দিলা।
কথা কথা একটা হিকছে তালা গিয়ে দিন। দুলা ভাই সরেন আপা।
এই যে বোনের কি এই বয়সে এসে কি,
আচ্ছা আপু তুই থাক, আমরা দেখতেছি।
এই যে আতের এটি খোলেন, এটি তো ওর
তুই ওর সবই ওর।
হুম ওদের
খোলেন, আপনার হাতের এটি খোলেন,
না
যাইতে পারবেন না তো।
জামাই আমি তো বিধবা হয়ে যাবো গো, তাড়াতাড়ি যাই না।
বিধবান আমার কি? এক খোল, এটি খোল,
দেখেন এমন দিন আপনার আইব।
খোল।
না,
এ না রয়েছে কিন্তু আম্মা, এদিক দেন, আমার হাতে দেন, খোল
ধর তাড়াতাড়ি খুলোস না জায়গা।
খোল, কানেটি খোল,
কানের তো কি ওর?
সবই ওর।
তোর কি কিছুই নাই?
দে আপনার নাকের এটা কি?
না আমার
ওটা আব্বু কিনা দিছে মোরে।
খোলো, তোমার এটি খোলো, খোলোস না কেন?
খুলতাছে তো গরুর মতো চিল্লাইতাছো কে? মনে করছে আমাকে কিছু নাই, আমরা লইয়া যাবো গা।
কানেটি খোলেন,
খুল। তোর বাপে যে কোন ইতে পড়ে এই বেটার কাছে বিয়ে দিছিল আল্লাহই জানে। বউরে কেমনে রাখতে হয় হেইয়াই জানে না।
আপনারা পরে দেখবো, আমার বাপ খালি সুস্থ হলো।
গাছ চিনেন? গাছ গাছ দেখছেন? একটা গাছ আছে, লতা গাছ। এই শীতের সময় আসলে কি হয় জানেন? গোল্ডেন কালারের ফুল ফুটে, ওইটি লাগাইতে পারেন আপনারা, ওইটি পরবেন।
হুম হুম তুমিই পড়ো ওটি,
এইটি পরার যোগ্যতা আপনাকে হয় নাই। এই ব্যাগে এটা কয়টা গেছে?
ব্যাগে কিচ্ছু নেই।
এটা তো আমার ব্যাগ।
ব্যাগে কিছু নেই।
ও আপনার ব্যাগ? আপনার তো খরের ব্যাগ, তাও কয়টা গেছে দেন?
না,
তো টাকা কি তোমার টাকা নাকি? দে ব্যাগ দে।
যান এবার যান।
তুমি যে ঠেলা ঠেলা যাইতাছো, তোমার জামাই না কইলো এক লাখ টাকা লাগবো,
তুমি দুলাভাইরে বুঝে রাখবো।
দেখে কিছু টাকা নেওয়া যায় কি?
তুই যা, তুই যা কইয়ে দেখ যা।
শোনো না, আব্বার তো চিকিৎসা করানো লাগবো, কিছু টাকা দাও না,
দুলাভাই মানুষ মাত্রই তো ভুল হয়, যদি আপনার আপনার আপনি ক্লিয়ার দিয়ে দেন। এবারের মতো দেন
দাও না, শোনো না,
জামাই তোমার কখনো কিন্তু জামাই ভাবি না, নিজের পোলার মতোই ভাবছি। টাকাগুলো দেও।
আমারও যদি পোলার মতো ভাবতেন, আমি যখন ঘরে ঢুকছি না, সাথে সাথে কি করতেন জানেন? ঘরের জিনিসপত্র কেন, ওই চিকিৎসা করার জন্য যা যা করার দরকার সবই করে ফেলতেন। কি করছেন?
মিষ্টি করছে
মিস্টেক হয়েছে। মিস্টেক না, শয়তানি। শয়তানি বুঝেন? আপনি হচ্ছেন দুনিয়ার শয়তান, আর আপনার পেটের থেকেও বাইরে হচ্ছে শয়তান, আর হের লগে আরেকটা বাইরে হচ্ছে, এটাও শয়তান।
দুলাভাই, এবারের মতো দেন
দেন না, এবার দিয়ে দাও।
কি দিব?
এক লাখ টাকা।
এক টাকাও পাইবেন না।
তোমার শ্বশুর এখন কোনখানে আছে?
হসপিটাল।
হ্যাঁ তুমি এতক্ষণ কইবে না কও, কষ্টে আমার বুকটা ফাটতে যাইতেছে।
আপনি তো কথাই শুনেন নাই। আমি এক কইছি যে আব্বা অ্যাক্সিডেন্ট করছে, আপনি তো মনে করছেন আমার বাপ অ্যাক্সিডেন্ট করছে।
না ওই সকালবেলা দেখলাম যে তোমার গাড়ি লই বের হইছে এর লাগে আর কি,
বের হোক, অসুবিধা কি?
এর লাগে মনে করছি তোমার বাপই অ্যাক্সিডেন্ট করছে।
কেডা ফোন দিছে?
হুম কি বলেছে?
হসপিটাল থেকে।
হ্যাঁ
হ্যালো, জি, খুব সিরিয়াস অবস্থা। এক কাম করেন, মরে গেলে ফালাই দিয়েন।
কি কও এগুলো তুমি জামাই? হ্যাঁ জামাই
দুলাভাই।
কইতাছে আইতাছে
তুমি ভালো দেন, দিয়ে দাও,
আমি চিনি না ওনারে, বুঝছেন? আমি ভর্তি করে আসছি, উনি আমার পরিচিত কেউ না।
কি বলো জামাই এগুলো তুমি? তোমার শ্বশুর তোমার বাবার মতো।
ওই যে এখানে লেখছি আর কি, আপনার নাম কাইটা দিয়া বলবেন যে এটা অজ্ঞাত।
অজ্ঞাত মানে?
শোনেন, মরে গেলে ওই যে আঞ্জুমান মফিদুলে দিয়ে দিয়েন,
হ্যাঁ ওইটা কি আবার?
ওই যে বেয়ারিশ লাশ আছে না, ওইখানে দিয়ে দেয়।
হ্যাঁ কি কও তুমি এডি? হ্যাঁ আমরা আছি না,
হ্যাঁ তো বেয়ারিশ
কি বেয়ারিশ? তাহলে আমরা কি?
চিকিৎসা করান আপনারা যায়।
টাকা দাও, তুমি লোন দাও না, লোন দাও আমরা শোধ করে দেবো না।
দুলাভাই
দাঁড় হিসাবে দাও।
হ্যাঁ
এক লাখ টাকাই তো, খুব বেশি তো না।
হ্যাঁ,
এক লাখ টাকা তোমার আলমারি চিপায় পড়ে থাকে।
যদি আন্তরিক হইতেন না, এই স্বর্ণ গয়না যা আছে না সবকিছু খুললে কইতেন যে যাও বাপের চিকিৎসা করাও।
আরে আমরা তো তোমার লাগে মজা করছি,
মজা করছেন না?
দিতাম ওই এক সময় কিন্তু দিতাম কইলা ঠিকই।
আপনার ঘরে আমার চিন হয়ে গেছে। আপনার হয়েছেন কি জানেন, বহুরূপী।
কিছু টাকা দাও না জামাই।
আম্মা আমি এতক্ষণ মজা করছি,
হুম হ্যাঁ
হ্যাঁ
আব্বা অ্যাক্সিডেন্ট করে নাই।
কি কি কইলো এটা জামাই?
তুমি ওরা চিনো, দুনিয়ার শয়তান।
দেখতে তো ওইরকমই দেখা যায়, দেখছো কি হয়রানির ভিতর রাখলা এতক্ষণ আমারে। হ্যাঁ টেনশন টেনশনে মরেই যেতেছিলাম। এক কাজ কর না, তোর ফোন দিয়ে দেখ তোর বাপেরে, সত্যি না মিথ্যা।
আচ্ছা আমি ফোন দিতেছি।
আবার কতক্ষণ পর আইকো বেরোলেও শয়তানি করছি। আয় আয়।